যাদের মা নাই মার কবর জান্নাতের বাগান বানা দাও যাদের বাবা নাই বাবার কবর জান্নাতের বাগান বানা দাও আল্লাহ আর আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছেন মা বাবার দুয়া নিয়ে চলার তৌফিক দান করো আল্লাহ মাহফিল শেষ করে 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 কত বান্দারা বাড়িতে যাওয়ার পরে মার চেহারা দেখে দেখে ঘুমাইতে যেতে পারবে না রে আল্লাহ মার জন্য বিভিন্ন মাহফিলের ময়দানে গিয়া গিয়া কান্না করে কেন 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 মার মতো আপন দুনিয়াতে কেউ নাই কেউ নাই আমিও তো বাড়ি যাই গভীর রাত মাঝে মাঝে যখন বাড়িতে ফিরে যাই আমি কে সিগারেটের সামনে দাঁড়াইয়া আমি আমার মাকে যখন বলি ও মা ও মা দরজাটা খুলো আমার মাকে একবার বলতে দেরি আমার মা ঘুম থেকে লাভ দিয়া জাগিয়া আইসা আইসা নিজের দেহের দিকেও তাকায় না নিজের অসুস্থতার দিকে তাকায় না আমার

যাদের বাবা দুনিয়ায় নাই বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন মা বাবার দোয়া নিয়া চলার তৌফিক দান করেন আল্লাহ মা বাবার চেহারা দিকে নেক নজর দিয়া তাকাইয়া তাকাইয়া কবুলিয়াত হজ এবং উমরা কামাই করার তৌফিক দান করো আল্লাহ আয় আল্লাহ এই মাহফিল কমিটির যেই সদস্যরা বারংবার বারংবার আমাকে টেলিফোন করে খোঁজ খবর রেখেছেন ভাইদের কেউ কবুল করে চার দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে যেই যেই বক্তারা যেই যেই বয়ান করেছেন আমরা শ্রোতারা যারা শুনতে পেরেছি আয় আল্লাহ বক্তা শ্রোতা সবাইকেই আমল করার তাও ফেক দাও

আল্লাহ তুমি প্রত্যেকের জিম্মা ঘর হা যাও আল্লাহ দোয়া চেয়েছেন অনেকে অসুস্থ আল্লাহ শিক্ষতে আফিয়ত দান করো আজ এলা দান করো আল্লাহ আল্লাহ সুস্থ শরীর নিয়া নিয়া আমাদেরকে নামাজ রোজা নে কামল করা তৌফিক দাও রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবা ইয়া মাওলানা ইন্নাকা উ দিন আনা খি না আলিবি আজ আ nama mahum birahmatika ya rahim